আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং কি প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিব যে একটা তাবিজ, একটা নকশা লেখার পর এটা কিভাবে জাগ্রত করবেন, আপনারা কিভাবে জাগ্রত করবেন সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব এবং কি প্র্যাকটিক্যালি দেখাই দিব। একটা নকশা লিখছেন আপনি, লেখার আগে কিভাবে লিখবেন, জাগ্রত কিভাবে করতে হয় সেটা করবেন। যে একটা কলম, সাধারণভাবে এটা হচ্ছে জাফরানের কলম, এটা হচ্ছে জাফরান, মিশকো জাফরান। আর বুসপাতা আমি এর আগের ভিডিওতে দেখাইছি, বুসপাতা আছে, এটা হচ্ছে বুসপাতা। এই বুসপাতার উপরে নকশা লিখবেন মিশকো জাফরানের কুমকুমের দ্বারা। আর এটা হচ্ছে কলম। এই কলমটা সর্বপ্রথম হাতে নেওয়ার পরে আপনার কলমটা জাগ্রত করতে হবে। কলমটা জাগ্রত যদি না করেন, আপনার কলম দিয়ে যত নকশাই লিখবেন কাজ হবে না। এক নাম্বার, আপনার যেখানে বসেই নকশাটা লিখবেন আপনার জায়গাটা পাক পবিত্র হতে হবে। আপনার শরীর পরিষ্কার, গা গোসল ধোয়ার পরে সাদা এক রঙা পোশাক পরার চেষ্টা করবেন। শরীরে আতর লাগাবেন, লোবান, আতর লোবান লাগাইয়া বসবেন। বসার পর ইসলামিক লাইনের বিষয় আমি আলোচনা করতেছি না, যে কুফুরি কালাম যে জাদুটোনা করে যে নকশাগুলা জাগ্রত করার মন্ত্রটাই বলে দিতেছি। কলমটা জাগ্রত কিভাবে করবেন, একটা নকশা কিভাবে জাগ্রত করবেন, জায়গাটা কিভাবে জাগ্রত করবেন সেগুলা বলে দিতেছি এখনে। সর্বপ্রথম জায়গাতে বসছেন, কুরু কুরু সাহা এই জায়গা, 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 সাতবার বলবেন। আপনার জায়গাটা জাগ্রত হয়েছে, যে জায়গাতে বসে লিখবেন। এই কলমটা নিছেন, কুরু কুরু সাহা এই কলম আমি যে কাজে লাগাই ঠিক সে কাজে লাগ, কুরু কুরু সাহা এই কলম আমি যে কাজে লাগাই ঠিক সে কাজে লাগ। এটা আপনাদেরকে ছোট্ট একটা মন্ত্রর দ্বারা জাগ্রত শিখিয়ে দিতেছি। আমরা যেভাবে জাগ্রত করি, আপনার এটা মুখস্থ করতে, কলম জায়গা জাগ্রত করার এটা মুখস্থ করতে 15 দিন সময় লাগবে। তাছাড়া আপনাদের ধৈর্য কম, সেটা হবে না। তো আপনারা কুরু কুরু সাহা এই কলম যে কাজে লাগায় ঠিক সে কাজে লাগে, এভাবে সাতবার বললে কলম জাগ্রত হয়ে যাবে। একটা নকশা লিখছেন, এই নকশাটা লেখার পর এটা কিভাবে জাগ্রত করবেন, এই নকশাটা যেভাবে লাল সুতা দিয়ে তাছা এরে বাইন্ধা দিবেন, বাইন্ধা দেওয়ার পরে সামনে নিবেন। এই নকশা জাগরে যাক যে কাজে লাগায় ঠিক সে কাজে লাগ, এই নকশা জাগরে যাক যে কাজে লাগায় ঠিক সে কাজে লাগ। এভাবে বলে সাতবার বলবেন, সাতটা টোকা দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে।
তো আশা করি বুঝতে পারছেন। এই নকশাটা যার কাছে দিবেন, যেভাবে লেখা আছে ওই নিয়মে পালন করতে বলবেন, কাজ হয়ে যাবে 100%। তো আমরা যেভাবে জাগ্রত করি, আসলে এগুলো আপনারা মুখস্থ করতেও সময় লাগবে, আর এগুলা শুধু শুধু আমি মোবাইলে বলে দিব, আপনারা মুখস্থ করতে পারবেন না। 30 মিনিট ভিডিওটা 30 মিনিটও শেষ হবে না। তো আমি যেভাবে সহজ পদ্ধতিতে বুঝাই দিছি, ঠিক সেভাবে আমল করবেন, সেভাবে জাগ্রত করবেন, সব কাজ 100% হবে, এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।